ইটালিয়ানরা যে কত সুন্দর সুন্দর এরকম রুটি বানায়, তো কি বলবো। তো আজকে আমি একটু রুটি বানালাম এরকম করে মাংস দিয়ে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা দেখেন যে এত সফট হয়েছিল, মানে একদম তুলোর মতো, মনে হচ্ছে যে মুখে দিলে মিলিয়ে যাবে। আর বাসায় যে এত সুন্দর এই রুটি বানানো যায়, তো আপনারা কিন্তু বাসায় বানাতে পারেন। আর এই যে দেখেন আমি কি সুন্দর ঝটপট, আর সময় কিন্তু অনেক কম লাগে। আর এটা বানাতে এখানে আমি ময়দা দিলাম, মানে 1 কাপ দিলাম, তারপর আবারও 1 কাপ দিলাম, আর হাফ কাপ দিলাম, মানে টোটাল 2.5 কাপ ময়দা দিলাম। আর এভাবে মানে আমার রেসিপি ফলো করে বানালে হুবহু এরকম সফট একটা রুটি বানাতে পারবেন। তারপর এখানে 1.5 চা চামচ দিয়ে দিলাম ইস্ট, আর এখানে 2 চা চামচ দিলাম চিনি। তারপর এখানে 1 চা চামচের একটু কম হবে বেকিং পাউডার দিলাম, আর লবণ দিলাম এখানে। তো লবণটা দিতে হবে স্বাদ মতো লবণ। তারপর এখানে যে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম। এখন এই যে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে যে কুসুম গরম পানি দিয়ে এখন একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, একটু একটু করে নরম করতে হবে, তাহলে রুটিটা অনেক সফট হবে। আর আপনারা যারা আমার চ্যানেলে আজ নতুন জয়েন হয়েছেন কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে সাথে যে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন। যখন আমি ভিডিও অন করব মানে ছাড়বো, তখনই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তারপর এটাই যে 1 ঘন্টার মতো এরকম রেখে দিলে এরকম ফুলে ফেপে মানে ডাবল হয়ে যাবে। তারপর এটা কিন্তু আবারও মথে নিতে হবে। আর এখন এই যে পিঁড়িতে আমি একটু আটা দিয়ে নিলাম। তারপর এই যে আটা দিয়ে ভালো করে মথে নিচ্ছি পিঁড়িতে। আর এটা দেখেন আমি বারবার এরকম করে নিচ্ছি। তারপরে যে আমি এই যে এরকম সাইজ করে নিয়েছি, এখন এই যে চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর এই যে দেখেন মানে চাকুটা দিয়ে এরকম করে সুন্দর করে কেটে নিলে কিন্তু এই রুটির ভাগটা হয়ে যাবে। আর এই যে দেখেন এই একটা ভাগ কিন্তু একটা রুটি হবে। তো এরকম করে সহজে কিন্তু বানিয়ে নেবেন। আর কথা হচ্ছে এখানে প্লেটের মধ্যে আমি একটু আটা দিয়ে নিয়েছিলাম। আটাটা দিলে সুবিধা, মানে সহজে উঠে যাবে, একদম মানে লেগে থাকবে না প্লেটের মধ্যে। আর আপনারা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারেন, এটা আপনাদেরও কাজে লাগবে। কারণ আগেও কিন্তু আমার এরকম হতো, রুটি বানাতে গেলে মানে লেগে যেত, কিন্তু একদমই প্লেট থেকে উঠতে চাইতো না, পুড়ে যেত আর কি। আর এই টিপসটা ফলো করার পর এখন দেখলাম যে কি সুন্দর রুটিগুলো উঠে যায়। তারপর দেখেন এই যে প্রত্যেকটা এরকম করে রুটিগুলো আমি গোল গোল করে নিয়েছি।
তো দেখেই বুঝতে পারছেন যে কত সহজ এই রুটিগুলো বানানো। আর ইটালিয়ানরা কিন্তু বেশিরভাগই রুটি খেতে পছন্দ করে। তারা ধরেন এই যে পিৎজা থেকে শুরু করে যত মানে জনপ্রিয় খাবারগুলো কিন্তু ইটালিয়ান মানে ইটালি থেকে আমরা এগুলো শিখে নিয়েছি, আমাদের দেশ আর কি বেশি জনপ্রিয়। তো এটার উপরে আমি যে ডিমটা মানে ভেঙে নিয়েছিলাম সে ডিমটা সহ দিলাম, মানে এটা ছিল আমার দেশি মুরগির ডিম। ডিমটা আমি শুধু কুসুম নিয়ে নেই, সাদা অংশ নিয়েছিলাম। তো একটা দেশি মুরগির ডিম দিয়ে কিন্তু হয়ে গেছে, আরও বাকিও ছিল। তারপর চুলা একটা স্ট্যান্ড বসাই দিলাম। আর এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে 1 মিনিট একটু হাই হিটে রাখবো। তারপর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটা হয়ে গেছে কিন্তু রুটিগুলো। তো এটা কিন্তু একটু ঠান্ডা করে নামাতে হবে। আর দেখেন রুটিগুলো কত মানে ফুলেছে, একটার সাথে আরেকটা কি সুন্দর লেগে আছে। আর এই রুটিগুলো যে এত সফট হয়েছিল, আর এটা যদি আপনারা না বানান তাহলে এটা বিশ্বাসই করবেন না কতটা যে সফট হয়েছিল, একদম তুলোর মতো নরম। তো অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে দেখতে পারেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।